হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি 3 বছর মেয়াদি ভিত্তিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন না। এটা কিন্তু দরখাস্ত অনলাইনের মাধ্যমে দরখাস্ত করতে হবে। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 3 বছর মেয়াদি, 3 বছর মেয়াদি মিটার রিডার কাম মেসেঞ্জার, পদসংখ্যা 25টি। পসিবের বেতন কাঠামো অনুযায়ী 14,700 হতে 26,480 টাকা। এছাড়া অন্যান্য ভাতা প্রদান করা হবে। যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে, তারা এটাতে আবেদন করতে পারবেন। এই আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং বিভিন্ন ধরনের মৌলিক গাণিতিক প্রক্রিয়ার যোগ বিয়োগ ভাগ জানতে হবে। এছাড়াও প্রার্থীকে সুন্দর গঠন, শারীরিক গঠন কাঠামো হতে হবে, হাতের লেখা সুন্দর হতে হবে, গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে, বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গিয়ে মিটার রিডিং এবং বিতরণের কাজের মানসিকতা থাকতে হবে। পসিব কর্মরত লাইন শ্রমিক মিটার কাম মেসেঞ্জার পদে বিভাগীয় প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। নিরাপত্তা জামানত হিসেবে পসিবের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদান করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা ওয়েবসাইটের মাধ্যমে www.pbs.sunamganj.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদের অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টেলিটক চার্জ সহ 112 টাকা পেমেন্ট দিয়ে আবেদন সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা আবেদনের শুরুর তারিখ 5/3/2025 রোজ বুধবার সকাল 10 ঘটিকা হতে 20/3/2025 রোজ বৃহস্পতিবার বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদন করবেন। অর্থাৎ আপনাদের এখানে দেওয়া 17 দিন তাদের টাইম দেওয়া হয়েছে। মের 5 তারিখ থেকে মের 20 মার্চ, সরি, মার্চের 5 তারিখ থেকে মার্চের 20 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এটাতে কিন্তু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। এটা কিন্তু সম্পূর্ণ নতুনদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা একদম নতুন আছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।